3 মাস পর তোমার মাধ্যমিকের এক্সাম, আর তুমি একদম জিরো লেভেলে দাঁড়িয়ে, প্রিপারেশন জিরো। মন খারাপ করো না, আমি আজ তোমাকে এক্স্যাক্ট 3 মাসে কিভাবে জিরো থেকে মাধ্যমিকে টপার হওয়া যায় সেটার একটা সম্পূর্ণ রোডম্যাপ দেখাবো। একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ ইম্পর্টেন্ট সমস্ত টিপস লাস্টের দিকে থাকে, স্টার্টিংটা একটু বোরিং হয়। একটাই কথা, স্মার্ট স্টাডি প্লাস কনসিস্টেন্সি, তখনই আসে সাফল্য। কনসিস্টেন্সি বিনা সাফল্য কখনোই আসবে না। Step 1, Syllabus analysis. পড়াশুনো শুরু করার আগে কমপ্লিট সিলেবাসটাকে ব্রেকডাউন করো। Number 1, subject priority. প্রত্যেকটা সাবজেক্ট সমান গুরুত্বপূর্ণ নয়, তাই প্রত্যেকটা সাবজেক্ট ডেলি পড়ার কোনো প্রয়োজন নেই। ফর এক্সাম্পল, বেঙ্গলি বা ইংলিশ, এগুলোকে ডেলি পড়ার কোনো প্রয়োজন হয় না। তুমি দেখো সব চাইতে নাম্বার স্কোরিং সাবজেক্ট কোনগুলো, math, physical science, life science, এগুলো থেকেই ফুল ফুল নাম্বার আসে। Number 2, topic divide. প্রত্যেকটা সাবজেক্টে কিছু চ্যাপ্টার থাকে যেগুলো খুব হার্ড হয়, আবার কিছু চ্যাপ্টার থাকে যেগুলো একদমই সহজ হয়, আর কিছু মিডিয়াম হয় যেগুলো ঠিক জটিলও না আবার সহজও না, মানে আমরা চেষ্টা করলে খুব সহজেই সেগুলো করে নিতে পারি। বলার উদ্দেশ্য একটাই, একটা সাবজেক্টের যতগুলো চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারগুলোকে টোটাল 3টে ভাগে ভাগ করো, easy, medium, hard. Number 3, important topic or chapter. গত 5 থেকে 10 বছরের প্রশ্নপত্র দেখো, যেগুলো আজকের সময় জোগাড় করা খুবই সহজ। সেখান থেকে ইম্পর্টেন্ট টপিকগুলো মার্ক করো, দেখো কোন প্রশ্নগুলো বারবার রিপিট করছে, কিংবা তুমি প্রশ্ন বিচিত্রা বা টেস্ট পেপার এগুলোর সাহায্য নিতে পারো। 15-20টা পেজ দেখে নাও, দেখো যে কোন প্রশ্নগুলো বারবার রিপিট করছে, একটা চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো বারবার আসছে, সেগুলোই হলো ওই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা, ওইগুলোকে মার্ক করো। সিলেবাস অ্যানালাইসিস থেকে আমি কি জানলাম, একটা সাবজেক্ট নাও, লাইফ সায়েন্স, এই সাবজেক্টটাকে 3টে ভাগে ভাগ করো। ইজি চ্যাপ্টার কোনগুলো, মিডিয়াম চ্যাপ্টার কোনগুলো, হার্ড চ্যাপ্টার কোনগুলো। ইজি চ্যাপ্টার কোনগুলো, যেগুলো খুবই সহজ, ফর এক্সাম্পল পরিবেশ, সম্পদ ও তার সংরক্ষণ, জীবনের ধারাবাহিকতা, এই চ্যাপ্টারটাও খুব সহজ, মানে এগুলো হলো আমার ইজি চ্যাপ্টার যেগুলো আমি খুব সহজে রেডি করে নিতে পারবো। মিডিয়াম চ্যাপ্টার কোনগুলো, জীবন্ত প্রাণীর নিয়ন্ত্রণ ও সমন্বয়, এটা সহজও না জটিলও না, পারবো আমি। 2 নম্বর বিবর্তন ও অভিযোজন, এটাও সহজও না আবার জটিলও না, চেষ্টা করলে পারবো। হার্ড চ্যাপ্টার কোনটা, বংশগতি এবং সাধারণ কিছু জিনগত রোগ। এবার তুমি তোমার হিসেবে প্রত্যেকটা সাবজেক্টকে এইভাবে লিখে নাও, ইজি, মিডিয়াম, হার্ড, যাতে করে তুমি পুরো সিলেবাসটাকে খুব সহজেই বুঝতে পারো। Step 2, weekly and monthly breakdown. সময় আছে 3 মাস বা তারও একটু বেশি, আমি ধরলাম 3 মাস, 3 মাস 12 সপ্তাহ।
কিভাবে পড়বো দেখো। প্রথম মাস শুধুমাত্র কনসেপ্ট বিল্ডিং করব। যত ইজি চ্যাপ্টার আর যত মিডিয়াম চ্যাপ্টার আছে সেই সমস্তগুলোকে আমি রেডি করব, সেটা যেমন করেই হোক দিন রাত পড়াশুনো করে। যদি সত্যিকারের খুব ভালো রেজাল্ট করতে চাও তাহলে ফাঁকি দেওয়ার কথা একদমই ভেবো না ভাই। দিনরাত এক করে যেটা আমরা এখন প্ল্যানিং করছি সেটা ফুলফিল করো, তারপর রেজাল্ট দেখো। দ্বিতীয় মাস, এবার আমি পড়ব হার্ড টপিকগুলো যেগুলো সবচাইতে জটিল। এবার সঙ্গে সঙ্গে ওই হার্ড চ্যাপ্টারগুলো থেকে যত ধরনের প্রশ্ন হতে পারে কোশ্চেন পেপার ধরে ধরে প্র্যাকটিস করব। ধরো জীবন বিজ্ঞানের সবচেয়ে যেটা আমার হার্ড চ্যাপ্টার আছে সেটা আমি এখন পড়ছি, তাহলে এখন আমি 5 থেকে 10 বছরের প্রিভিয়াস কোশ্চেন পেপার নেব প্লাস স্যাম্পল পেপার নেব। এবার দেখব যে ওই চ্যাপ্টার থেকে কত ধরনের ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসছে, প্রশ্ন ধরে ধরে আমি প্র্যাকটিস করব। তৃতীয় মাস, এটা শুধুমাত্র রিভিশনের জন্য, শুধুমাত্র রিভিশন, নতুন কিছু আমি পড়ব না, শুধুমাত্র রিভিশন করব, শুধুমাত্র মক টেস্ট দেব আর প্রচুর প্রচুর স্যাম্পল পেপার প্র্যাকটিস করব। এবার যখন আমি মক টেস্ট দেব বা স্যাম্পল পেপার প্র্যাকটিস করব তখনই বুঝতে পারবো যে কোন জায়গাটায় আমি দুর্বল। এবার যেই জায়গাটায় আমি দুর্বল বা যেই সাবজেক্টটার যেই অংশটাই আমি দুর্বল সেই জায়গাটাকে ঠিক করে নেব, সেটাকে পুনরায় পড়ব। বোঝা গেল? Step 3, daily routine and time management. যদি তুমি ম্যাক্সিমাম আউটপুট পেতে চাও এই 3 মাসে, তাহলে একটা স্ট্রিক্ট রুটিন প্রয়োজন। জিএফ বিএফ এই সমস্ত জিনিসগুলো 2-3 মাসের জন্য বন্ধ রাখো। 5:30 থেকে 6টা যেমন করেই হোক তুমি ঘুম থেকে ওঠো, সাধারণ কিছু অন্তত 5 মিনিটের জন্য হলেও এক্সারসাইজ করো। 6টা থেকে 8টা হার্ড সাবজেক্ট 1, তোমার হিসেবে যেটা সবচাইতে জটিল সাবজেক্ট, মাধ্যমিকের যেটা সবচাইতে জটিল সাবজেক্ট, সেটা ম্যাথ হোক কিংবা ফিজিক্যাল সায়েন্স হোক কিংবা অন্য কিছু হোক, সেটা তুমি এখন পড়বে 6টা থেকে 8টার মধ্যে। 8টা থেকে 8:30 ব্রেকফাস্ট, 8:30 থেকে 11টা হার্ড সাবজেক্ট 2, যেটা তোমার সেকেন্ড সবচাইতে জটিল সাবজেক্ট, সেটা তুমি এখন পড়ে নাও। ধরো তোমার সবচাইতে জটিল সাবজেক্ট ম্যাথ, তো তুমি ম্যাথ পড়লে 6টা থেকে 8টার মধ্যে। তারপর হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, তো এই সময়ে 8:30 থেকে 11টা তুমি এখন ফিজিক্যাল সায়েন্স পড়ে নাও। 11:30 থেকে 12:30 মিডিয়াম যে কোনো একটা সাবজেক্ট, হিস্ট্রি বা জিওগ্রাফি যে কোনো একটা সাবজেক্ট পড়ে নাও। 12:30 থেকে 2টো লাঞ্চ প্লাস সানফান যা খুশি। 2টো থেকে 4টা মিডিয়াম সাবজেক্ট 2, ধরো তুমি 11:30 থেকে 12:30 জিওগ্রাফি পড়েছ, তো এই সময়ে হিস্ট্রি পড়ে নাও। 5টা থেকে 6টা যে কোনো একটা ইজি সাবজেক্ট, লাইফ সায়েন্স পড়ে নাও বা বেঙ্গলি কিংবা ইংলিশের মধ্যে যে কোনো একটা পড়তে পারো। 6টা থেকে 6:30 নাস্তা, 6:30 থেকে 8টা বেঙ্গলি বা ইংলিশ।
পড়তে পারো, এটা সম্পূর্ণ তোমার চয়েস। কিংবা তুমি কোশ্চেন পেপার প্র্যাকটিস করতে পারো, কারণ বেঙ্গলি বা ইংলিশ ডেলি পড়ার খুব একটা প্রয়োজন নেই, দু একদিন ছাড়া ছাড়া বা সপ্তাহে 2-3 দিন পড়তে পারো। 8টা থেকে 9:30 ডিনার, 9:30 থেকে 10:30 ছোট ছোট সামারি নোটস বানাও। সারাদিনে যেটা পড়েছো সেগুলোকে পুনরায় একবার করে রিভাইজ করে নাও, 5 মিনিট করে সময় লাগবে বাস। 10:30 থেকে 11টার মধ্যে যে কোনোভাবে তুমি ঘুমিয়ে পড়ো, কারণ 6 ঘন্টা কোয়ালিটি স্লিপ দরকার। এবার তোমাকে প্রত্যেক 1 ঘন্টা পড়ার পর অতি অবশ্যই 10 মিনিটের জন্য ব্রেক নিতে হবে, তাহলেই তুমি একটা দীর্ঘ সময় পর্যন্ত পড়াশুনোতে মনোযোগ দিতে পারবে। এবার যদি তোমার স্কুল বা টিউশন দুটোই থাকে, তাহলে এই রুটিনটা 100% কখনোই তুমি ফলো করতে পারবে না। তখন তোমাকে দুটো টাইম সেশনে পড়তে হবে, হলে মর্নিং টাইম সেশনে পড়ো, না হলে নাইট স্টাডি সেশনে পড়ো। ধরো তোমার টিউশন 7টা বা 8টা থেকে, এবার তুমি যদি 5টার সময় উঠে যাও, ওখান থেকে 1 ঘন্টা বা 2 ঘন্টা বের করে নিতে পারবে। যদি 1 ঘন্টাও বার করতে পারো সেটা অনেক যথেষ্ট। এবার ধরো পড়ে আসলে ধরো 7টা বা 8টার সময়, ওখানে 2 ঘন্টা বের করে নাও। স্কুল বা টিউশন থাকলে তোমাকে এইভাবেই একটু একটু করে টাইম অ্যাডজাস্ট করতে হবে, কিছু করার নেই। প্রত্যেকটা টাইম সেশনে আমি 2 থেকে 3 ঘন্টা খুব ভালো করে পড়ে নেব। এবার তুমি কমেন্টে বলো তোমার পড়ার প্রিয় সময় কোনটা। এবার একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, স্কুল বা টিউশনে যখন স্যার কিছু পড়াচ্ছেন তখন আমার উচিত সেটাকে একদম 100% ফোকাসের সঙ্গে শোনা। স্কুলে যদি স্যার যেটা পড়াচ্ছেন সেটা যদি আমি ভালো করে শুনে নিই আর বাড়িতে যদি এসে একবার রিভাইজ করে নিই, তাহলে কিন্তু সেটা আমার খুব ভালো করে রেডি হয়ে যাবে। এতে করেও কিন্তু আমার Syllabus একটু একটু করে শেষ হচ্ছে, এটা ভেবে রাখো। স্কুলে পড়ি বা টিউশনে পড়ি বা আমি নিজে পড়ি, যেখানেই পড়ি না কেন আমার কিন্তু Syllabus একটু একটু করে শেষ হচ্ছে, এটা মাথায় রেখো। Step 4, study techniques, active recall. যেটা তুমি পড়ছো সেটা চোখ বন্ধ করে পুরো জিনিসটা ভাবো কিংবা লেখার চেষ্টা করো। Number 2, mind map, concept এবং লং উত্তর মনে রাখার জন্য ছোট ছোট গ্রাফ বানাও। Flash cards, formula, date, definition এগুলোকে শর্ট করে লিখে দেওয়ালে চিটিয়ে দাও। প্র্যাকটিস পেপারস, শেষ 10 বছরের প্রশ্নপত্র অতি অবশ্যই মুখস্থ করে নাও। নাম্বার 5, টিচ সামওয়ানস, বন্ধুকে বোঝাও বা নিজের ছোট ভাই বোনকে বোঝাও। এই 5টা হলো স্টাডি টেকনিক্স, মানে আমি কিভাবে পড়ব। Step 5, revision and mock test. Revision হলো কিং, রাজা। এটাই একজন স্টুডেন্টকে Zero theke Topper বানাতে সাহায্য করে। নাম্বার 1, ডেলি অতি অবশ্যই 1 ঘন্টা সময় বের করো। সারাদিনে তুমি যা যা পড়েছ, টিউশনে যা যা পড়েছ, স্কুলে যা যা পড়েছ সেগুলোকে একবার চোখ বুলিয়ে নাও, কিংবা আগের দিনেও তুমি যেই সমস্ত জিনিসগুলো পড়েছ সেগুলোকেও একবার চোখ বুলিয়ে নাও। নাম্বার 2, সানডে আমার কাছে ছুটির দিন না, ওটা হলো আমার কাছে রিভিশন ডে। আজ থেকে সানডে বলো না, বলবে রিভিশন ডে। দিন রাত যতক্ষণ সময় পাবো আমি ওই দিনে শুধুমাত্র রিভাইজ করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো revision. Number 3, weekly mock test. Weekly mock test দাও র্যান্ডামলি কোশ্চেন পেপার থেকে।
একটা কোশ্চেন সেট বের করো। এবার যেইভাবে তুমি এক্সাম দাও সেইভাবে এক্সাম দাও, সময় ধরে ধরে। দেখো তোমার কোথায় আটকাচ্ছে বা কোন জায়গাটা ভুল হচ্ছে বা তুমি সময়ের মধ্যে সমস্ত কিছু লিখতে পারছো কি না, এই সমস্ত জিনিসগুলো তখনই বুঝতে পারবে যখন তুমি সিরিয়াস হয়ে মক টেস্ট দেবে। এইভাবে শুধুমাত্র 3টা মাস পড়ো, গ্যারেন্টি খুব ভালো রেজাল্ট হবে। কমেন্টে বলে যাও যে আমি টপার হব, I will be a topper. Best of luck.